তো দেখতে পাচ্ছেন যে সকাল সকাল তারা খেলা নিয়ে ব্যস্ত। আমি নামাজ পড়ে এসে দেখি তারা খেলতে শুরু করে দিয়েছে। তো চলুন তাদের একটু খেলাটুকু উপভোগ করে। দেখেন আজকে কিন্তু অনেক কুয়াশা পড়েছে, তারপরে কিন্তু আসলে সব ছেলেপিলে অতি সকাল সকাল খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আসলে ছোট ছেলেদের সকাল হলে একটা মজার আনন্দ, তারপরে তো আবার মনে করেন যে স্কুল নেই, তো সবাই মিলে দেখছি বেশ কিন্তু আসলে এনজয় করছে। সত্যি আমরা সুন্দর একটি খেলা দেখতে পাচ্ছি আসলে সকাল সকাল। আসলে তারা যে এত সুন্দর করে খেলছে এটা না দেখলে বোঝা যেত না। সত্যি অসাধারণ একটি মুহূর্ত। আপনারা হয়তো সবাই জানেন যে আমরা এক সময় এরকম মুহূর্তগুলো পার করেছি। সবাই কিন্তু খুবই আনন্দ করছে, হয়তোবা তারা কেউ রোজা করেনি, কারণ দেখেন চারিদিক খুব কুয়াশা পড়েছে আজকে। আমরা দেখতে পাচ্ছি, দেখেন আসলে গোল, এই যে এটা গোল করা রয়েছে। আমরা জানি যে গোল সাধারণত ছোটকালে স্যান্ডেল দেওয়া হয় অথবা ইট দেওয়া হয়। দেখেন তাদের খেলার কৌশল, তারাও কিন্তু বোঝে যে ওটা আমার প্লেয়ার, ওকে দিলে গোল হতে পারে।
যা যা যা, সামনে দিয়ে ঢুক, সামনে দিয়ে ঢুক। তো পেয়েছে।